আমার ছেলেরে আজীবন আপনার অন্তর রাখতা, আজীবন আমার ছেলে আপনার মাঝে বাঁচিয়া থাকতো। আমি কোনদিন মরে যাব, আমার কথাটা রইল আপনার কাছে, আমার অনুরোধ। এরপরে আমার ছেলের চাই হে মরবার চারি মাস আগে খুব বড় একটা ডায়েরি আছে, আমি আসলাম না বাড়িতে, আমার স্টিল আলমারির মাঝে আছি ডায়েরিটা। তখন আমারে বললো হে ফোন করে, আম্মা তোমার চাবি কই? পরে আমি কইয়া দিলাম আমি যে জায়গা তৈয়া গেছি ও জায়গা তখন চাবি লইছে, লইয়া হে ও বড় ডায়েরিটা লইয়া গেছে, গিয়া কই যে তৈয়া আইছে, কইলো আম্মা আমি ডাকাত যাইতাম। আমি কইতে দেখিস তুই নো মন গুলা, এই ডায়েরিটা খুব বড় রে বাবা, আমি লুকাইয়া রাখছি। হে কইল না আম্মা আর আইতাম না, মরবার চারি মাস আগে। পরে ও ডায়েরিটা হে আর আমারে কইল না। আমি কতদিন থেকে আইছি, হাসান ডায়েরি কই ডায়েরি কই, কয় আছে তুমি এটা দি কিতা করতাই, আমি আনমুনে সময় ভালো। ও ডায়েরিটার লাগি আজ এক বছর ধরে অপেক্ষা করি, খের গেছে যদি থাকিয়া থাকে বাবা, আর সেও যদি জানো তে আজকে আমি লাইভের মাঝে কইলাম আমার ছেলের ডায়েরিটা তোরা দিলে আমার খুব উপকার হইব। এটা হইলো আমার নাতি হলোর সম্পদ, আমারও সম্পদ, আমার ফুয়ার কোনো সম্পদ তৈয়া গেছে না রে তখন। এটা সবর জানা আছে, সবর দেখা আছে। আমার ফুয়া যে সম্পদের লোভ করছে না। আপনারা যদি এটা বারোয় না, এটা তাকে গাল গান বারইব নকল হইয়া, আপনারা সবে আমারে কথা দেউকা, ও গানগুলা ফলো করবা, কথা দিলে তো গানগুলা ফলো করবা, ফলো হইয়া এই গানগুলা কইবা যে পাগল হাসানের আম্মা আমি তো বাঁচতাম না, পাগল হাসানের আম্মা কথা দিয়া গেছে। এরপরে আর একটা জিনিস, আজকে মনে করো যে একটা গুলচত্বর হইতো, ও চত্বর চত্বরটার লাগি বর্তমান যে সরকার আছেন, বর্তমান ডিসি স্যার আছেন, বর্তমানে প্রশাসক সকল আছেন, টিয়ন স্যার আছেন, এরা গেছে আমার অনুরোধ, আমি মনে করবো পাগল চত্বর যদি এটা তা হয় তা আমার জানো একটু শান্তি মিলব, কেনে আমার ফুয়ার নামে একটা জিনিস হইব, ওটাও একটা সম্পদ মনে করবো আমি। আর সারা বিশ্ব বাংলাদেশ যত আমার মা বাবাই নাচন ফুয়াই নাচন, আগে আছিল আমার এক ফুয়া, আর অনেক শত শত ফুয়াই আমার তৈয়া গেছে, শত শত বাবাই তৈয়া গেছে, সবাই আমি এক অসহায়, আমার ফুয়াইও গাইয়া গেছে, অসহায় আমার মা।
অসহায় বা খেয়াল রাখবা, অসহায় যদি কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট পড়ি সবে আমার বা চাইবা। আমার অনুরোধ ওটা আপনার আর গেছে। আর আমার ফুয়ার গানগুন বাঁচাইয়া রাখবা। মোবাইলটাও পাইছি না অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, এটা কিও বারইব, সবে আপনারা ফলো করবা, এই জিনিসটা ধরবা। তার নাম হয়তো খাটিয়া বারইব, কিন্তু গান বদলিতে পারতো না। আপনারা গেছে সবর গেছে অনুরোধ আমার রইল। ধন্যবাদ আপনারা। আসসালামু আলাইকুম।